এই সদ্য স্নান করে আসলাম, আর এখন বাজে 11:30। আর এখন থেকেই আমি আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে নীল ষষ্ঠী, মানে নীলের উপোস করেছি। স্নান টান হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে। আর রিক অফিস থেকে আসলে ওকে খেতে দেবো, দিয়ে তারপরে শিবের মাথায় জল ঢালতে যাব। কারণ প্রত্যেকবারই তাই করি, ওদের সমস্ত সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে আমি জল ঢালতে যাই। আরও কিছু কিছু টুকটাক কাজ আছে। আর এই শাড়িটা পরবো, এই যে শাড়িটা অনামিকা দিয়েছিল, এই যে আমি খুলে টুলে রেখে দিয়েছি, লেবেল খুলে টুলে সব রেখে দিয়েছি, এই শাড়িটা পরবো। তো চলো পরে আবার আসছি। এখন যাচ্ছি পুজো দিতে। এই আমার উপাচার সাজিয়ে নিয়েছি, যেগুলো লাগে নীল ষষ্ঠীতে যেগুলো লাগে, শিবের পুজোয় যেগুলো লাগে সেগুলোই। আর এখানে আমার গাছের ফুল আছে কিছু, এই জবা ফুলগুলো গাছের ফুল। তো চলো, আর এখন বেরিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে যাচ্ছি পুজো দিতে মন্দিরে। হ্যাঁ, ছেঁড়া চটি পরে যাব, ঠিক আছে। হ্যাঁ, তো আমাকে ছেঁড়া চটি পরে যেতে বলছে মন্দিরে, প্রচুর ভিড় থাকে আর ভীষণ চটি চুরি হয়। কিছু করার নেই, চটি চুরি হলে খালি পায়ে চলে আসবো সামনের থেকে সামনে। তো যাই হোক, এখন যাচ্ছি পুজো দিতে। আর অনামিকার দেওয়া এই শাড়িটা আমি পরে নিয়েছি, এটা পরে ঠাকুরকে পুজো দিতে যাচ্ছি। তো চলো বেরিয়ে যাই। এই লক, ও ওই ক্যামেরাটা ওইদিকে ঘুরিয়ে দিয়েছে।
এদিকে থাকে, এটাকে ঘুরিয়ে দিয়েছে,
কি অবস্থা বলো, দুবার হয়েছে, দুবার কি কাণ্ডটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
তবু এই যে এই জায়গায়, এই তো এইখানে লকটা ভেঙেছে, এটা ভেঙেছে,
এখানে কি অন্য কয়রা ছিল? ওরে বাবা,
এই তালাটা এইখানে ছিল, আর ওই তালাটা ভেঙে দিয়েছে, এখানে এখানে তালাটা ভেঙে দিয়েছে।
এই তালাটা ভেঙেছে, এইটা ভেঙে ঢুকেছে চোর।
এখানে তালাটা ভেঙেছে আর এই হ্যাজবোল্টের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লকটা ভেঙেছে, কি অবস্থা।
এটা ভেঙে দিয়েছে। এইটাই ফ্লপসেবেল দিতে হবে।
ওরা ঘটনা।
হুম, ফ্লপসেবেল হোক বা শাটার ভেঙে দিয়েছে রে।
আর এই, হ্যাঁ, এই অবস্থা তালাটার, কি করে
তালাটা
ও তো ভালো।
ভাঙে গো, কায়দা জানে না বাবা।
ওরে বাবা, না জানলে হবে নাকি?
এটাকে খুলে দিয়েছে, নিচে যেটা থাকে না এটাকে, এটা ভেঙেছে তো, এই যে এই তালা
আর এটা কি এই প্রণামী বাক্সটা, এটা? ও
ও কি বলতো, যন্ত্রমন্ত্র এনেছে
খোলা।
তো হ্যাঁ, ওসব ব্যবস্থা করেই এসছে।
মানে ওই চেরা শাবল টাইপের মালটাকে এনেছে দিয়ে না।
এখানে আমি অঞ্জলি দিয়ে নিয়েছি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার মাকে প্রণাম করলাম।
আজকে দিন দিয়ে আসবে। ওগুলো তুলে নিয়েছে,
শুধু হ্যাঁ, শুধু খুচরো পয়সা রয়েছে, সব টাকাগুলো তুলে নিয়েছে, কিন্তু মায়ের গায়ে হাত দেয়নি, এটাই অনেক।
হ্যাঁ, আমি তো তাই ভাবলাম যে
হ্যাঁ, মায়ের গায়ে হাত দেয়নি, এটাই সবচেয়ে বড় কথা।
আমি নিজেই তো জানি না, আমি তো গেছি ওদিকে পুজো করতে, অনিল আমাকে ফোন করে বলছে মন্দিরে এরকম চুরি হয়ে গেছে।
মনাদার বউ ও বললো যে, হ্যাঁ, ও বললো যে ঠাকুরমশাই আসার পর জানা যাবে যে ঠাকুরের গায়েটায় কিছু নিয়েছিল।
তাকে রক্ষা করে সেই মেরে দিয়েছে।
তো চলো, হয়ে গেছে পুজো দেওয়া।
ওই হচ্ছে এটাই।
এখন বাড়ি এসে একটু ফল কেটে নিলাম, কলা আর আপেল, একটা আপেল আর একটা কাঁঠালি কলা, এটাই খাবো। আর এর সঙ্গে খাবো একটু দইয়ের শরবত করে নিয়েছি। এই তো এটাই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। আর টিপটা কীভাবে পড়িয়েছে দেখো, কোথায় বেঁকে পড়ে চলে গেছে। তো যাই হোক, এটা খেয়ে নিই।